অন্যের ভিডিও ফুটেজ আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না। তো কিভাবে করবেন? ইউটিউবেও আসবে না, ফেসবুকেও আসবে না। তো কিভাবে করবেন আসেন এই ভিডিও ব্যবহার করার টেকনিকটি আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতে চলে আসবেন স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনারা লিখবেন পিক্সেল। পিক্সেল লেখার সাথে সাথে এই ওয়েবসাইটটি চলে আসবে, এখান থেকে দেখে রাখেন। তো এই ওয়েবসাইটের উপর আপনারা টাচ করবেন, টাচ করে এখানে প্রবেশ করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনার এখানে দেখতে পারবেন একটি অ্যারো বাটন আছে, এখানে আপনারা টাচ করে দিবেন। এখান থেকে আপনার কি সংগ্রহ করবেন, আপনারা চাইলে ফটো বা ভিডিও সংগ্রহ করতে পারেন। তো আমি যেহেতু ভিডিও সংগ্রহ করবো তার জন্য এখানে নিচে ভিডিও লেখা আছে, এখানে টাচ করে দিব। ভিডিওটি টাচ করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে একটি সার্চ বক্স আছে। তো আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন তো এখানে সার্চ করে দেবেন। যেহেতু আমি মোবাইল ব্রাউজিং এর ভিডিও চাচ্ছি তো আমি এখান থেকে মোবাইল ব্রাউজিংটা সিলেক্ট করে এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে অসংখ্য মোবাইল ব্রাউজিং ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে কোয়ালিটি, যেই ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটার উপর আপনারা এখান থেকে টাচ করবেন। টাচ করার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন একটি অ্যারো বাটন আছে এই কর্নারে, এটার উপরে এখান থেকে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর এখান থেকে আপনি কত রেজুলেশনে সিলেক্ট করবেন, তো আমি এখানে এইচডি তে করবো, তার জন্য এইচডি রেজুলেশনটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনার ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওটির উপরে টাচ করে ধরবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোড ভিডিও। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আর অবশ্যই আপনাদের এখানে যে কাজটি করতে হবে, অবশ্যই এই ভিডিওগুলো যখন আপনার ভিডিওতে ব্যবহার করবেন অবশ্যই চেষ্টা করবেন 3 থেকে 4 সেকেন্ড ব্যবহার করার জন্য।